মনের মধ্যে এগিয়ে যাওয়ার ইচ্ছা আর জেদ শক্তিটা যদি বজায় থাকে তাহলে কিন্তু সাফল্য একেবারে তোমার কাছে আসতে বাধ্য। আজ মেয়ের সাথেই এই ঘটনাটা ঘটলো, তার জন্য কিন্তু আমি ভীষণ খুশি। সেটা জানার জন্য তো তোমাদের এই পুরো ব্লগটায় আমার সাথেই থাকতে হবে, আর তোমরাও আমার সাথে সাথে জানতে পারবে কি হয়েছিল। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি রিম্পা, আমার আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। না বন্ধুরা, আজকে কিন্তু কোনো বাড়ি থেকে কাজকর্মের ডেলি ব্লগ নয় বা লাইফস্টাইল ব্লগ নয়, আজকে সম্পূর্ণ একেবারে অন্যরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটির থাম্বনেল, টাইটেল আর ভিডিওটি শুরু থেকেই তোমরা এতটুকু দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমরা চলে এসেছি কিন্তু এখন সোনার স্কুলে। আজ মেয়ের স্কুলে অনুষ্ঠিত হয়েছিল সুকান্ত জন্মজয়ন্তী উপলক্ষে একটা ছোট্ট অনুষ্ঠান। শিশুকবি সুকান্ত ভট্টাচার্যের স্মরণেই এই স্কুলটি স্থাপিত করা হয়েছিল, তাই সুকান্ত জন্মজয়ন্তীটা কিন্তু প্রত্যেক বছর একেবারে সুন্দর করে সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে নিয়ে অনুষ্ঠিত করা হয়। তাছাড়াও এই জন্মজয়ন্তীর কিছুদিন আগে থেকেই কিন্তু স্কুলে শুরু হয়ে যায় পড়াশোনার পাশাপাশি বিভিন্ন শিক্ষামূলক বিষয়গুলিতে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা। সেখানে হ্যান্ডরাইটিং, ড্রয়িং, নাচ, কুইজ প্রতিযোগিতা, আরও বিভিন্ন ধরনের প্রতিযোগিতা তো হয়েই থাকে। তাই আজ তোমাদের সকলের সাথে এই দিনটি ছোট্ট করে ভাগ করে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো এখন কিন্তু একদম ছোট্ট ছোট্ট বাচ্চাদের কিছু কিছু অনুষ্ঠান হয়েছিল। যেহেতু অনুষ্ঠানটা অনেকক্ষণ ধরে হয়েছিল, পুরোটা তো আর ভিডিও করা সম্ভব নয়, আমি কিছু কিছু ক্লিপস নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। মেয়ে আমার এই বছর মাইনার টুতে পড়ে। গত বছর ও হ্যান্ডরাইটিংয়ে কিন্তু কোনো পুরস্কার পায়নি, তাও মনের মধ্যে অনেক আশা নিয়ে ও স্কুলে গিয়েছিল যে ও হয়তো কোনো অনুষ্ঠানে হয়তো কোনো প্রাইজ পাবে, কিন্তু না, গত বছর ও কোনো পুরস্কার পায়নি। সেজন্য কিন্তু চোখে জল নিয়ে মনে মনে প্রতিজ্ঞা করেছিল পরের বছর, মানে এই বছর ও নিশ্চয়ই ফার্স্ট প্রাইজ হ্যান্ডরাইটিংয়ে নিয়ে আসবেই। আর হ্যাঁ, দেখো একদম কিন্তু ওর কথা রেখেছে, ও এই বছর হ্যান্ডরাইটিং কম্পিটিশানে ফার্স্ট হয়েছে। তো সেই পুরস্কারটাই দেখো এখন মেয়ে আমার পাবে। এখন থেকেই যে ওর মনে এতটা তীব্র জেদ শক্তি, মনের মধ্যে ইচ্ছাটা রয়েছে, এটা দেখেই আমার অনেকটা বেশি আনন্দ হয়েছে, অনেকটা বেশি ভালো লেগেছে যে ও আগের বছরের চোখের জল নিয়ে যেটা প্রতিজ্ঞা করেছিল এটা এবছর সাকসেসফুল। একজন মা হয়ে আমার কাছে এটা ভীষণ ভীষণই আনন্দের। তাই এই আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না। দেখো কত সুন্দর একটা বক্স পেয়েছে, আর দেখো সাফল্যের হাসিটা কতটা সুন্দর লাগছে, তাই না বলো? গত বছরের চোখের জলটার কারণেই হয়তো এবছর মুখে এত সুন্দর একটা হাসি দেখতে পেলাম। স্কুলে কিন্তু ধরনের অনুষ্ঠান চলছিল, তাছাড়া প্রত্যেকটা ক্লাসের মানে মাইনার থেকে রিসেপশন থেকে ক্লাস ফোর পর্যন্ত স্কুলটিতে রয়েছে, আর সমস্ত ক্লাসের যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল প্রত্যেকের প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছিল। চলো এবার ছোট্ট করে তোমাদের সাথে ছাত্রছাত্রীদের অনুষ্ঠানে নাচ গান।
শেয়ার করো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক কমেন্ট করে, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। সবাইকে ধন্যবাদ।